বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগ দু হাজার চব্বিশের পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি ক্লাস নিয়ে হাজির হয়েছি। ইংরেজি একটি গুরুত্বপূর্ণ টপিক হলো পার্টস অফ স্পিচ, যেখান থেকে অবশ্যই প্রশ্ন থাকবে তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায়। তো আজকে আমরা এই পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথমে আমরা চারটে বাক্য রেখেছি। তো এভাবেই কিন্তু তোমাদের প্রশ্নে একটি করে বাক্য তুলে দেওয়া থাকবে এবং উল্লেখ করে নির্দিষ্ট একটি শব্দ উল্লেখ করে দেবে, বলবে যে এই শব্দটি কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। তো দেখো, এখানে আমরা আন্ডারলাইন করে দিয়েছি। প্রথম শব্দটি আছে Alas her mother is dead. এখানে অ্যালাস শব্দটি কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়বে? এভাবেই কিন্তু প্রশ্নগুলো থাকবে। তো দেখো, এখানে এই যে Alas her mother is dead, হায় বা ইস তার মা মারা গেল। তো এখানে এই অ্যালাস শব্দটি কোন পার্টস অফ স্পিচ? এটি হলো বন্ধুরা ইন্টারজেকশন। অ্যালাস শব্দটি ইন্টারজেকশনের মধ্যে পড়ে। এবং এরপরে Ashok is a good boy, Ashok একটি ভালো ছেলে। অশোক ছেলেটি কেমন? অশোক ছেলেটি ভালো। এই যে গুড, এই শব্দটি এই শব্দটি হলো একটি অ্যাডজেক্টিভ, অর্থাৎ বিশেষণ। নাউন বা প্রোনাউনের দোষ গুণ ভালো মন্দ ইত্যাদি বোঝাতে এই অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়, তাই এই গুড হলো অ্যাডজেক্টিভ। এরপরে he reads in class eight, say class এইটে পড়ে। এখানে হি শব্দটি কোন পার্টস অফ স্পিচ? এটি হলো বন্ধুরা প্রোনাউন। এটি নাউনের পরিবর্তে বসেছে, তাই এটি প্রোনাউন। এবং এরপরে রাজু রানস ফাস্ট, রাজু দ্রুত দৌড়ায়। রাজু কিভাবে দৌড়ায় বা কেমন করে দৌড়ায়? রাজু দ্রুত দৌড়ায়। তো এই ফাস্ট শব্দটি হলো অ্যাডভার্ব, অর্থাৎ কোনো কিছু কাজ বা কোনো কিছু ক্রিয়া কিভাবে করা হবে, অর্থাৎ কোনো ভার্বকে যখন আরও মডিফাই করা হবে বা তার সাথে কোনো যোগ করা হবে তখন তাকে বলা হয় অ্যাডভার্ব। তো এই ফাস্ট শব্দটি, এই যে রান দৌড়ানো, এটি একটি ভার্ব। এই রানকে কি করছে? মডিফাই করছে বা তার সাথে আরও কিছু যোগ করছে, তাই এই ফাস্ট শব্দটি হলো অ্যাডভার্ব। তো আমরা আজকে এই পার্টস অফ স্পিচ সম্পর্কেই জানবো। তো প্রথমে আমাদের পার্টস অফ স্পিচ কাকে বলে, পার্টস অফ স্পিচ কত প্রকার, এই সব বিষয়ে কিন্তু অবশ্যই জানতে হবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করি।
তাহলে বন্ধুরা, প্রথমে আমরা পার্টস অফ স্পিচ কাকে বলে সেটি জেনে নিই। দেখো বন্ধুরা, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পার্ট অফ স্পিচ বলে। তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পার্ট অফ স্পিচ বলে। যেমন এখানে দেখো, Kamal is a good boy, Kamal is a good boy. এখানে পাঁচটি শব্দ রয়েছে, এই পাঁচটি শব্দই কিন্তু এক একটি part of speech. Noun, pronoun, adjective, verb সবই কিন্তু এগুলোর মধ্যে রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, he goes to school, এই বাক্যটির মধ্যে কয়টি শব্দ রয়েছে? এই বাক্যটির মধ্যে রয়েছে চারটি শব্দ। তো এই চারটি শব্দ প্রত্যেকটি কিন্তু এক একটি পার্ট অফ স্পিচ। এখানে he, pronoun, goes, verb, to, preposition, school, noun. তাহলে চার চারটে পার্ট অফ স্পিচ মিলিয়ে এখানে একটি বাক্য গঠিত হয়েছে। তাহলে আমরা পার্ট অফ স্পিচ কাকে বলবো? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই আমরা এক একটি পার্ট অফ স্পিচ বলবো। তাহলে এবারে আমরা পার্টস অফ স্পিচ কত প্রকার সে সম্পর্কে জেনে নিই। দেখো বন্ধুরা, পার্টস অফ স্পিচ হলো আট প্রকার। পার্টস অফ স্পিচ হলো আট প্রকার। এগুলি কি কি রয়েছে দেখো, এক নম্বর রয়েছে নাউন, দুই নম্বর প্রোনাউন, তিন নম্বর অ্যাডজেক্টিভ, চার নম্বর ভার্ব, পাঁচ নম্বর অ্যাডভার্ব, ছয় নম্বর প্রিপোজিশন, সাত নম্বর কনজাংশন এবং আট নম্বর রয়েছে ইন্টারজেকশন। তো এই আট প্রকার পার্টস অফ স্পিচ রয়েছে। এই আট প্রকার পার্টস অফ স্পিচকে আমরা এক এক করে বিশদে জানব, তাহলে আমাদের এই পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এক এক করে আমরা দেখে নিই। তো দেখো বন্ধুরা, প্রথমেই রয়েছে নাউন, অর্থাৎ বিশেষ্য পদ। নাউন কাকে বলবো? যে ওয়ার্ড দ্বারা বা যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকেই আমরা নাউন বলবো। তাহলে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর নাম প্রকাশ করা হয় তাকে আমরা নাউন বলবো। দেখো এক্সাম্পল, উদাহরণ কি রয়েছে, Ramen is an engineer. Ramen হলো একজন ইঞ্জিনিয়ার। এখানে দেখো রমেন, এই রমেন শব্দটি দ্বারা একজন ব্যক্তির নাম প্রকাশ করা হয়েছে, তাই এই রমেন শব্দটি হলো একটি নাউন। এরপরে দুই নম্বর শব্দটি দেখো, India is a big country. India is a big country অর্থাৎ ভারত হলো একটা বড় দেশ। তো এই যে ইন্ডিয়া অর্থাৎ ভারত, এই শব্দটি দ্বারা একটি দেশের নাম প্রকাশ করা হয়েছে, তাই ইন্ডিয়া শব্দটি একটি নাউন। এরপরে gold is a precious metal অর্থাৎ সোনা একটি মূল্যবান ধাতু। এই গোল্ড শব্দটি দ্বারা একটি ধাতুর নাম প্রকাশ করা হয়েছে, তাই এই গোল্ড শব্দটি একটি নাউন। এরপরে tiger is our national animal অর্থাৎ বাঘ আমাদের জাতীয় পশু। এই টাইগার শব্দটি দ্বারা একটি পশুর নাম বোঝানো হয়েছে, তাই এই টাইগার শব্দটি একটি নাউন। তাহলে বন্ধুরা, নাউন কাকে বলে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তুর নাম প্রকাশ করা হয়, তাকে আমরা নাউন বলবো। তাহলে অবশ্যই নাউন সম্পর্কে পরিষ্কার ধারণা হয়ে গেছে আশা করা যায়। এরপরে আমরা দেখব দুই নাম্বার যে পার্টস অফ স্পিচ রয়েছে প্রোনাউন। তো এই প্রোনাউন কাকে বলে এবং উদাহরণ আমরা দেখে নেব। তো দেখো এখানে প্রোনাউন কাকে বলে। আমরা যদি সহজভাবে বলি, নাউনের পরিবর্তে যে শব্দ আমরা ব্যবহার করি তাকেই প্রোনাউন বলে। তাহলে নাউনের পরিবর্তে আমরা যেসব শব্দ ব্যবহার করব তাকে প্রোনাউন বলে। যেমন দেখো উদাহরণ রয়েছে হি, she, we, etc, অর্থাৎ হি, she, we ইত্যাদি, এই শব্দগুলি হলো প্রোনাউন। তো চলো আমরা উদাহরণ দেখে নিই। এখানে এক নাম্বার উদাহরণটি দেখো বন্ধুরা, Sachin is a student, Sachin একজন ছাত্র, he reads in class five. তো দেখো এখানে দুটি বাক্য রয়েছে। তো এখানে সচিন একজন ছাত্র, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। তো এখানে দেখো এই যে হি, এটি আমরা ব্যবহার করলাম কার বদলে? এই যে সচিন প্রথম বাক্যটিতে রয়েছে, এই সচিনের বদলে কিন্তু আমরা এখানে হি বসিয়েছি। তো সচিন একটি নাউন, একজনের নাম বোঝায়, তাই এটি নাউন। তো এই সচিনের বদলে আমরা পরের বাক্যটিতে হি বসিয়েছি, তাহলে নাউনের পরিবর্তে এই হিটা বসিয়েছি, তাহলে নাউনের পরিবর্তে যে শব্দ বসে তাকে বলে প্রোনাউন। তাহলে হি হলো এখানে প্রোনাউন। তোমাদের পরীক্ষায় কিন্তু এভাবেই প্রশ্নগুলি থাকবে। এরপরে দেখো দুই নম্বর বাক্যটি, we should take care of our family. We should take care of our family, এখানে উই শব্দটি হলো একটি প্রোনাউন। এরপরে দেখো Jaya is a girl, Jaya একটি মেয়ে, she is very beautiful, সে খুব সুন্দর। তো এখানে দেখো এই যে শি আমরা ব্যবহার করেছি কার বদলে? শি আমরা জয়ার বদলে এখানে ব্যবহার করেছি, তাই এই শি হলো একটি প্রোনাউন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে প্রোনাউন কাকে বলে এবং প্রোনাউনের ব্যবহার কিভাবে হয়। এরপরে চলো কি পার্টস অফ স্পিচ রয়েছে, অ্যাডজেক্টিভ বা বিশেষণ কাকে বলে? যেসব শব্দ দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ অর্থাৎ ভালো মন্দ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। তাহলে যেসব শব্দ দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। তাহলে উদাহরণ দেখে নিই। প্রথমটি দেখো, Puja is a beautiful girl, Puja একটি সুন্দর মেয়ে। তাহলে দেখো এখানে এই যে পূজা, এই পূজা কেমন? পূজা হলো সুন্দর মেয়ে, ঠিক আছে। তো এখানে দেখো এই যে সুন্দর, তাহলে এটি কি বোঝালো? এটি একটি গুণ বোঝালো। এই যে পূজা মেয়েটি, এই পূজার একটি গুণ বোঝালো এই বিউটিফুল শব্দটি দ্বারা, তাই এটি হলো কি? অ্যাডজেক্টিভ। এরপরে দ্বিতীয় লাইনটি দেখো, he is a good boy, সে একটি ভালো ছেলে। তাহলে এখানে এই যে হি, সে, এই যে প্রোনাউন, এই প্রোনাউন শব্দটির একটি গুণ হলো গুড। তাহলে সে ভালো ছেলে, তার গুণ বোঝালো কি গুণ? সে একটি ভালো ছেলে। তাহলে এই গুড শব্দটি একটি কি হবে? অ্যাডজেক্টিভ। এরপরে দেখো তিন নাম্বার বাক্যটি, the fox was very clever, তাহলে শেয়ালটি খুব চালাক ছিল। তাহলে এই ক্লিভার শব্দটি দ্বারা শেয়ালটির একটি কি বোঝাচ্ছে? গুণ বোঝাচ্ছে। তাহলে এই ক্লিভার শব্দটি হবে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তাহলে এই যে তিনটি বাক্যের মধ্যে তিনটি শব্দ রয়েছে, বিউটিফুল, গুড এবং ক্লিভার, এই শব্দগুলি দ্বারা নাউন বা প্রোনাউনের কি বোঝাচ্ছে? দোষ, গুণ ইত্যাদি বোঝাচ্ছে। তাই এই শব্দগুলি হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এরপরে চার নাম্বার যে পার্টস অফ স্পিচটা রয়েছে, দেখো বন্ধুরা, ভার্ব বা ক্রিয়াপদ। এই ভার্ব বা ক্রিয়াপদ কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো কাজ করা হওয়া বোঝায় তাকে ভার্ব বা ক্রিয়াপদ বলে। তাহলে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা কাজ হওয়া বোঝাবে তাকে আমরা ভার্ব বা ক্রিয়াপদ বলবো। যেমন কি do, play, eat, see, run etcetera. তাহলে এই do, play, eat, see, run ইত্যাদি এই শব্দগুলি হলো ভার্ব বা ক্রিয়াপদ। কারণ ডু মানে করা, প্লে মানে খেলা করা, ইট মানে খাওয়া, সি মানে দেখা, রান মানে দৌড়ানো। এই শব্দগুলি দ্বারা কি করা বোঝায়? কোনো কাজ করা বা কাজ হওয়া বোঝায়। তাই এগুলি হলো ভার্ব বা ক্রিয়াপদ। তাহলে আমরা উদাহরণ দেখে নিই। এক নম্বর বাক্যটি দেখো, we play cricket, আমরা ক্রিকেট খেলি, আমরা ক্রিকেট খেলি। তাহলে এই প্লে শব্দটি দ্বারা একটি ক্রিয়া বা কাজ করা বোঝাচ্ছে, তাই এটি হবে ভার্ব। এবং হি রানস স্লোলি, দুই নম্বর বাক্যটি হি রানস স্লোলি, সে কি করে? দৌড়ায়। কী হবে? স্লোলি, ধীরে ধীরে দৌড়ায় বা আস্তে আস্তে দৌড়ায়। তো এই যে রান, দৌড়ানো, এই শব্দটি দ্বারা কাজ করা বোঝায়, তাই এটি হলো ভার্ব। এবং তিন নম্বর বাক্যটি দেখো, they do the work, তারা কাজটি করে। তাহলে do, do এখানে হলো ভার্ব, do মানে করা, তারা কাজটি করছে বা তারা কাজটি করে। তো এখানে এই ডু শব্দটি দ্বারা কাজ করা বোঝাচ্ছে, তাই এই ডু শব্দটি হলো একটি ভার্ব। এর পরের পার্টস অফ স্পিচটা আমরা দেখে নিই।
এরপরে দেখো পাঁচ নম্বর পার্টস অফ স্পিচটি হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? যে সকল শব্দ ভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে বা কিছু যোগ করে তাকে অ্যাডভার্ব বলে। তাহলে যে সকল শব্দ ভার্ব অ্যাডজেক্টিভকে কী করে মডিফাই করে বা তাকে তার সাথে কিছু যোগ করে তাকে আমরা অ্যাডভার্ব বলবো। আমরা উদাহরণ দেখলেই কিন্তু পরিষ্কার বুঝতে পারবো। দেখো বন্ধুরা, he walks slowly, সে ধীরে ধীরে হাঁটে। তাহলে এখানে he walks, সে হাঁটে, এই যে হাঁটে কিভাবে হাঁটে? স্লোলি, ধীরে ধীরে হাঁটে। তাহলে এই যে হাঁটা, অর্থাৎ এই যে ভার্ব শব্দটি এখানে রয়েছে, অর্থাৎ এই যে ভার্ব এই এটিকে মডিফাই করছে বা এর সাথে কিছু যোগ করছে। সে কিভাবে হাঁটছে? স্লোলি, ধীরে ধীরে। তাহলে এই ওয়াক্স এই ভার্বটিকে কি করছে? মডিফাই করছে বা এই ভার্বটির সাথে কিছু যোগ করছে। তাই এই স্লোলি শব্দটি হলো অ্যাডভার্ব। এবং দুই নম্বর বাক্যটি দেখো, she bought a very long dress, সে কিনেছে একটি খুব লম্বা ড্রেস। সে একটি লম্বা ড্রেস কিনেছে, লম্বা পোশাক কিনেছে। তাহলে কেমন পোশাক? ভেরি লং ড্রেস, খুব লম্বা। তাহলে এই যে লং ড্রেস, এই লং হলো অ্যাডজেক্টিভ, বিশেষণ। জামাটি হলো লম্বা, লং, এই লং শব্দটি হলো একটি অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভটাকেই কিন্তু মডিফাই করেছে এই ভেরি শব্দটি। তাহলে কেমন লম্বা? খুব লম্বা, ভেরি লং। এই লং অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে এই ভেরি শব্দটি, তাই এই ভেরি শব্দটি হলো একটি অ্যাডভার্ব। চলো আমরা পরের পার্টস অফ স্পিচটি কি আছে দেখে নিই। এবারে রয়েছে প্রিপোজিশন। তো এই প্রিপোজিশন কাকে বলে? দেখো বন্ধুরা, যেসব শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান করে বাক্যের অন্যান্য অংশের সাথে ওই নাউন বা প্রোনাউনের সম্পর্ক স্থাপন করে তাকে প্রিপোজিশন বলে। তাহলে যে শব্দগুলি কি করবে? নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে এবং বাক্যের অন্যান্য অংশের সাথে ওই নাউন বা প্রোনাউনের একটি সম্পর্ক স্থাপন করবে, তাকে আমরা প্রিপোজিশন বলবো। চলো আমরা উদাহরণ দেখে নিই। দেখো এখানে এক নম্বর বাক্যটি রয়েছে the book is on the table. এখানে অন শব্দটি হলো একটি প্রিপোজিশন। এই অন শব্দটি এই যে the book এই নাউনটিকে অন্যান্য যে অংশটি রয়েছে the table, এই দ্য টেবলের সাথে এই দ্য বুকের সম্পর্ক স্থাপন করছে। তাহলে বইটি কোথায় রয়েছে? বইটি রয়েছে টেবিলের উপরে। এই অন শব্দটি কিন্তু the book এবং দ্য টেবলকে সম্পর্ক স্থাপন করছে। এরপরে দুই নম্বর বাক্যটি দেখো, the cat is behind the tree, বিড়ালটি গাছের পেছনে রয়েছে। বিহাইন্ড অর্থাৎ পেছনে। তো এই বিহাইন্ড হলো একটি প্রিপোজিশন। এই বিহাইন্ড শব্দটি the cat এবং the tree এর মধ্যে সম্পর্ক স্থাপন করছে।
এরপরে তিন নম্বর বাক্যটি দেখো, Rajib is going to market. এখানে টু হলো প্রিপোজিশন, এই টু শব্দটি প্রিপোজিশন। এই টু শব্দটি রাজীব, রাজীবের সাথে এই যে মার্কেট তার সম্পর্ক স্থাপন করছে। তাহলে রাজীব is going, Rajib যাচ্ছে, তাহলে কোন দিকে যাচ্ছে? টু মার্কেট, বাজারের দিকে যাচ্ছে। এই টু শব্দটি দিয়েই কিন্তু রাজীবের সাথে মার্কেটের একটি সম্পর্ক স্থাপন হয়েছে, তাই এই টু শব্দটি একটি প্রিপোজিশন। বন্ধুরা, এখানে মনে রাখবে অন্যান্য প্রিপোজিশন যেগুলো রয়েছে আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো এই প্রিপোজিশনগুলো কি কি দেখে নাও। তাহলে দেখো বন্ধুরা, at, on, in, of, to, over, behind, about, above, below, under, by, with, until ইত্যাদি এই শব্দগুলি হলো প্রিপোজিশন। তোমরা অবশ্যই এগুলো মনে রাখবে। এই শব্দগুলো থাকলেই কিন্তু তোমরা বুঝে নিবে যে এগুলি হলো প্রিপোজিশন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। চলো আমরা পরের পার্টস অফ স্পিচটি কি আছে দেখে নিই। এবারে দেখো সাত নম্বর পার্টস অফ স্পিচটি হলো কনজাংশন। তাহলে কনজাংশন কাকে বলবো? দেখো বন্ধুরা, যেসব শব্দ একাধিক শব্দ বা বাক্যকে সংযুক্ত করে তাকে আমরা বলবো কনজাংশন। তাহলে যে সব শব্দ কি করবে? একাধিক শব্দ বা বাক্যকে কি করবে? যোগ করবে, তাকে আমরা বলবো কনজাংশন। এই শব্দগুলো কি কি দেখো, and, but, or, so, because ইত্যাদি এই যে শব্দগুলি রয়েছে এই শব্দগুলি কি করে? অন্য একাধিক শব্দ ও বাক্যকে যোগ করে, তাই এই শব্দগুলি হলো কনজাংশন। চলো আমরা উদাহরণ দেখে নিই। দেখো এখানে এক নাম্বার বাক্যটি কি রয়েছে? Mou and Deb are good friends. Mou এবং দেব খুব ভালো বন্ধু। এখানে দেখো মৌ অ্যান্ড দেব, এই যে দুটি শব্দ রয়েছে মৌ এবং দেব, এই মৌ এবং দেবকে এই অ্যান্ড শব্দটি কি করেছে? যোগ করেছে। এবার দেখো Mou is a girl but Deb is a boy. Mou একটি মেয়ে বাট কিন্তু দেব একটি ছেলে। তাহলে এই যে মৌ is a girl এটি একটি বাক্য এবং Deb is a boy, Deb একটি ছেলে, এই দুটি বাক্যকে এই বাট শব্দটি কি করেছে? যোগ করে একটি বাক্যতে রূপান্তরিত করেছে। তাহলে এই বাট শব্দটি হলো একটি কনজাংশন। এরপরে তিন নাম্বারটি দেখো, he could not attend the class because he was ill. সে ক্লাসটি অ্যাটেন্ড করতে পারেনি because কারণ সে ছিল অসুস্থ। তাহলে এই যে because, এই because শব্দটি এই দুটি বাক্যকে he could not attend the class এবং হি ওয়াজ ইল, এই দুটি বাক্যকে কি করেছে? যোগ করেছে বা সংযুক্ত করেছে। তাই এই because হলো একটি কনজাংশন।
এরপরের পার্টস অফ স্পিচটি হলো, অর্থাৎ শেষ যে পার্টস অফ স্পিচটি রয়েছে সেটি হলো ইন্টারজেকশন। তো এই ইন্টারজেকশন কাকে বলবো? হঠাৎ মনের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে যে সব শব্দ আমরা ব্যবহার করি তাদের ইন্টারজেকশন বলে। তাহলে হঠাৎ মনের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে যে সব শব্দ আমরা ব্যবহার করি তাকে ইন্টারজেকশন বলে। যেমন কি hurray, alas, oh, bravo, ouch, ah ইত্যাদি। এই সমস্ত শব্দগুলি হলো ইন্টারজেকশন। তো চলো উদাহরণ দেখে নিই। দেখো এখানে alas her mother is dead, ইস বা হায় তার মা মারা গেছে। এই যে অ্যালাস শব্দটি, এটি হঠাৎ কোনো মনের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে এখানে ব্যবহার করা হয়েছে, তাই এই অ্যালাস শব্দটি এখানে ইন্টারজেকশন। এরপরে দেখো hurray, we have won the game, hurray আমরা ম্যাচটি জিতেছি। তাহলে হুররে এই শব্দটি হলো এখানে একটি ইন্টারজেকশন। এরপরে oh what a beautiful girl she is, ও মেয়েটি কি সুন্দর। তাহলে এই ও শব্দটি আমরা হঠাৎ কোনো মনের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে ব্যবহার করি, তাহলে এই ও শব্দটি হলো একটি ইন্টারজেকশন। তাহলে বন্ধুরা আজকে আমরা আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য ইংরেজির খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।